আজকে ঈদের ৩য় দিন, আমরা বের হচ্ছি এখন, দেখি একটু হাঁটাহাঁটি করে আসি বাইরে। আম্মাকে নিয়ে বের হয়েছি, আম্মার তো বের হওয়া হয় না, আম্মা এখন নানির বাসায় বিল্ডিং হচ্ছে, অবশ্য ওখানে আম্মার একটা ফ্ল্যাট আছে, তো আম্মা দেখতে পায় না কতটুকু হয়েছে। আমি বলছি, আচ্ছা চলো তোমাকে দেখাই নিয়ে আসি, কারণ আমাদের বাড্ডাতেই আশেপাশে সবার বাসা, সব আত্মীয় স্বজনের বাসা, এই গলি সেই গলি। তো যাই দেখি আম্মাকে একটু দেখাই নিয়ে আসি আম্মার বাপের বাড়ি। আমাদের বাকি সদস্যরা সব যাচ্ছে। কি বলতেছিলাম বলো বলো। আমি বলছি যে
আমার কিছু বলার নাই ভাই, আপনারা যারা দেখছেন বুঝে নেন, ওর কাজই এটা,
আমার এটা একটা ভালো লাগার কাজ। আমার কি খালি কাজে এটা, আমি মাস্টারি করি, ঘরে রান্না বান্না করি, মেহমানদারি করি, সবার সমাজসেবা করি, তারপরে আমি আমার মনের শান্তির জন্য আমি এই কাজটা করি।
ওর ভালো লাগার কাজই যখন এটা, এই জন্য আমি আর কিছু বলবো না। হ্যাঁ, এইটা কি করবো, সেই জন্য আমিও বলি যে ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আম্মাও সায় দেয়। আমার নানির বাসার গলি, এখানে আসলে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি। ডিসেম্বর মাসের জন্য আমরা অপেক্ষা করতাম। ডিসেম্বর মাস আসলেই আমি, আমার কাজিন, ওরা ঢাকায় থাকতো, তারপর আমি চিটাগং থেকে আসতাম, ওরা ঢাকা থেকে চলে আসতো, তারপর আমরা মোটামুটি ছুটির সময়টা এখানেই কাটাতাম। অনেক শান্তি লাগতো, মানে অনেক অনেক অপেক্ষায় থাকতাম সারা বছর যে কখন ডিসেম্বর মাসটা আসবে, আমরা আসবো এখানে। এই তো আমার নানির বাসা, বিল্ডিং আল্লাহর রহমতে উঠে গেছে, এখনো আন্ডার কনস্ট্রাকশন, অনেক কাজই মোটামুটি বাকি আছে। দেখছো মা,
ওগুলো ভাড়া টাড়া দিয়ে এখানে একটা নিয়ে নাও, নিয়ে
কে রে লাইট এটা এরকম করে কেন?
কোনটা ভাড়া দিবা তুমি? এই দেখি এদিকে তাকায় কথা বলো, কোনটা তুমি জানো যে?
ওদিক দিয়ে ইয়ে গ্যাপ দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এইটা মনে হয় ছোট মনে হচ্ছে, এটা ড্রয়িং নাই। ওমা, এটা ছোট মনে হচ্ছে না?
নানার বাড়ি, আম্মার বাড়ি।
ভিডিও।
এই তো আমাদের আম্মাকে আম্মার মায়ের বাসা দেখানো হইলো। এখন আমরা আবার রওনা দিব। রওনা দিব কি, হেঁটে হেঁটেই তো আমরা এই গলি থেকে সেই গলি যাচ্ছি।
শুনছেন হয়তো, মানে
হ্যাঁ, খেয়াল নাই আর কি। নানির বাসা দেখা শেষ। ওই যে ওরা আগে, আর এই যে এই ব্যক্তি হচ্ছে স্লো মোশন, এই জন্য আম্মা আর আমি স্লো মোশনে চলতেছি আমরা। কি এই যে একটা ছোট ভাইয়ের সাথে দেখা হইলো, সে এখন বুড়া ভাই হয়ে যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে। ও আমাদেরকে দেখে সোজা হেঁটে চলে গেছে, আবার ব্যাক করছে।
মুরব্বীদের দোয়া নিয়ে।
হ্যাঁ, আমাদের বাসার পাশে হাতির ঝিলের লেক। আমরা সবাই একটু এখানে হাঁটতে বেরোলাম, বাসার কাছে, কিন্তু আমাদের জন্য বের হওয়া হয় না, আম্মার তো আসাই হয় না। হ্যাঁ তাহলে 8টা দেন পার্সেল, টক টক সব আলাদা করে 8টা দিয়ে দেন। কোনো জায়গা নাই, আমরা পার্সেল করে নিয়ে যাচ্ছি। এটার ফুচকা আরেকবারও আগে খাইছিলাম, আম্মার বাসার কাছে অনেক মজা। এই আসো তোমরা, আম্মার সব পরিচিত জনদের সাথে দেখা হচ্ছে, আমার তো বের হইতে পারে না।
নাজিফা,
আচ্ছা
আশাপা, আমার ভিডিওটা একটু দিও।
ওকে, আমরা সবাই চা খাই, চা অলমোস্ট রেডি। এটা তো বুমেরাং তো হয়।
তোমার এখানে মাটি থাকবে কেন?
কোথায় কিসে মাটি? এটা মনে হয় যে আম্মাকে উঠাইছি যে ওখানে। এই দুই ব্যক্তি, হ্যাঁ এই দুই ব্যক্তি চা খায় না, আইসক্রিম নিচ্ছে। এখন আইসক্রিম নিয়ে, আইসক্রিম ওনাদের মজা লাগে না। এই কথাটা খুব ভালো লাগছে, সব দোকানগুলোতে এই কথাটা লেখা থাকলে খুব ভালো, কারণ যারা স্মোক করে বাকিরা কিন্তু অনেক অশান্তিতে থাকে। Thank you দোকানদার ভাই। আমাদের ফুচকার পার্সেল রেডি। কই এবি তোমার হাতে না আরেকটা? Thank you. হাঁটতে হাঁটতে কাঁচা আম দেখে কি ফাইন লাগতেছে।
ও মাই গড,
হ্যাঁ সুগার ফ্রি গুলো নিলেই ভালো। আমরা একটু আমাদের বাসার সামনে সুপার শপগুলোতে ঘোরাঘুরি করতেছি আমরা দুই বোন মিলে, টুকটাক কেনাকাটা। এই যে আমরা ঘোরাঘুরি করতে করতে আমাদের অনেক অনেক আগের অনেক প্রিয় আঙ্কেল আন্টির সাথে দেখা হয়ে গেছে। আঙ্কেলের দোকানে এটা, আন্টি আসছে বসছে দুজন, ভালো লাগছে। আমার খুব পছন্দের মানুষ, আম্মা তো নামতে পারে না এখন। খাই নাই ফুচকাগুলা, আমরা এতক্ষণ বাইরে।
তোমাদের জন্য, যাদের জন্য
হ্যাঁ মাজিয়া বেগম দে আবার ঠিক কর, কলা খাবে?
যাদের জন্য ওয়েট।
এই তো এখন ফুচকা খাওয়া চলতেছে।
হ্যাঁ হ্যাঁ বলেন, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে এবং আনন্দের সাথে কাটলো আমাদের ঈদের ৩য় দিন। আর আমার ছোটো বোন আসাতে বেশি ভালো লেগেছে, না হলে একটু মন খারাপ থাকতো, কারণ মেঝোটাও চলে গেল, আমি একদম একা, আমি আর আমার ভাইয়ের বউ। তো ওরা আসাতে আমাদের সবারই খুব ভালো লেগেছে। ওর বাসায় গিয়েছিলাম, ওদেরকে জোর করে নিয়ে এসেছি যে একদিন হলেও অন্তত থাকো। আর খুব এনজয় করলাম, মজার চাটাও খেলাম। অনেকদিন আসলে আসলে বেরই হওয়া হয় না, গল্প করতে করতে আর শর্ট টাইমের জন্য আসি, দেখা যায় নিজের বাসার কাছে অনেক ঘোরার জায়গা, অনেক ফুড স্টলগুলো আছে, কিন্তু কিছুতেই যাওয়া হয় না। তো ভালো থাকবেন সবাই, সবাই দোয়া করবেন আমাদের পরিবারের সবার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।